ঋষি অরবিন্দ মিশন ময়দানে আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষিত ষোলোই আগস্ট খেলা হবে দিবস পালিত হচ্ছে। এই ঐতিহ্যবাহী সন্দেশখালী ঋষি অরবিন্দ মিশন ময়দানে এই মাঠ বহু ইতিহাসের সাক্ষী হয়ে এই মাঠ থেকে বহু ফুটবলার আমাদের কলকাতার বিভিন্ন সুপার ডিভিশন থেকে শুরু করে ফার্স্ট ডিভিশন, বিভিন্ন ডিভিশনের ফুটবল তৈরি করেছে ফুটবলার। সেই সাক্ষী অরবিন্দ মিশন ময়দানে আমাদের আর কয়েক মিনিটের মধ্যেই শুরু হবে খেলা হবে দিবস। আজকে প্রথম খেলায় অংশগ্রহণ করছে সন্দেশখালী জিপির বিভিন্ন স্কুল থেকে ফুটবল টিম এবং জেলিয়াখালীর ফুটবল টিম। প্রত্যেক ফুটবলারদের হাতে আমরা একটি করে চারা তুলে দিলাম। তারই আপনারা লাইভ দেখছেন সরাসরি সন্দেশখালী ঋষি অরবিন্দ মিশন ময়দানে, সন্দেশখালী ব্লক টু, সন্দেশখালী দুই পঞ্চায়েত সমিতি এবং সন্দেশখালী দুই যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে আমাদের প্রথম ম্যাচ সন্দেশখালী ভার্সেস জেলিয়াখালী। দ্বিতীয়ার্ধের খেলা চলছে গোল শূন্য অবস্থায়। আমরা লক্ষ্য রাখবো, ফুটবল খেলা মানেই সমস্ত দর্শক ফুটবলের গোল দেখবার জন্য অপেক্ষা করে থাকে। আজকে সন্দেশখালী ঋষি অরবিন্দ মিশন ময়দানে আবারও সুযোগ, অল্পের জন্য আমরা ম্যাচ রেফারি জানিয়ে দিলেন ফ্রি কিক জেলিয়াখালীর অনুকূলে। দুপক্ষই গোলের জন্য খেলছে, কিন্তু এখনো সেই গোলের দেখা নেই। আবারও সুযোগ সন্দেশখালীর সামনে, বলতে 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 সুন্দর গোল। সন্দেশখালী রাধারানী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ফুটবল। আমরা জানিয়ে দেবো গোল করলো কোন প্লেয়ারটা। একবার আমাদের মঞ্চের দিকে একটু জার্সি নাম্বারটা দেখাতে হবে। Jersey number seven, jersey number seven সুন্দর একটা গোল করে তার দলকে এক শূন্য গোলে এগিয়ে দিল। সেভেন।
কাজেই আপনারা লাইভ দেখছেন সরাসরি সন্দেশখালী ঋষি অরবিন্দ মিশন ময়দানে সন্দেশখালী ব্লক টু, সন্দেশখালী দুই পঞ্চায়েত সমিতি এবং সন্দেশখালী দুই যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে আমাদের প্রথম ম্যাচ সন্দেশখালী ভার্সেস জেলিয়াখালী। দ্বিতীয়ার্ধের খেলা চলছে গোল শূন্য অবস্থায়। আমরা লক্ষ্য রাখবো, ফুটবল খেলা মানেই।